কিন্তু এখন তো
জঙ্গলের দেখো এই ভিতরে প্রবেশ করার যে পথ, হ্যাঁ, এত চমৎকার, এত সৌন্দর্যপূর্ণ, এখানে ক্যামেরায় চোখ রাখলে সত্যি প্রাণ মন জুড়িয়ে যায়। হ্যাঁ, কি চমৎকার লাগছে এই জঙ্গলের ভিতরে যে প্রবেশের রাস্তা আপনারা দেখতে পাচ্ছেন, সরু যে গলি, এরকম সৌন্দর্য পৃথিবীর সত্যি অন্য কোথাও বিরল।
এই সৌন্দর্য কোথাও পাওয়া যাবে না। কিন্তু আমার সেই কেওড়া গাছে কিন্তু এখন যাওয়া যাবে না, বুঝলে,
না, এখন যাওয়া যাবে না,
জল উঠে গেছে তো। নমস্কার, SUNDARBAN EDITOR T এর আরও একটি নূতন পর্বে সবাইকে আমার আন্তরিক শুভেচ্ছা, ভালোবাসা ও প্রণাম জানাই। আজ আবারও একটি নূতন পর্বে হাজির হয়েছি। তা আশা করছি আজকের পর্বটা ভালো লাগবে। ভালো লাগলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। নদীতে জোয়ার উঠছে আর জলও দেখছি ভালোই আছে, মনে হচ্ছে কাঁকড়া এসছে নদীতে। তা থোপা পাতবো বলে এসছি। তা সম্পূর্ণ পর্বটা আপনারা দেখতে থাকুন। এখন থোপা পাতবো। আমরা এখন গভীর জঙ্গলের ভিতর দিয়ে যাচ্ছি, তা আপনারা সম্পূর্ণ পর্বটা সঙ্গে থাকুন, নিশ্চয়ই ভালো লাগবে। সাবধানে আসবে কিন্তু।
আমরা জঙ্গলের অপর প্রান্তে চলে যাচ্ছি। এদিকের দৃশ্যগুলো আপনাদেরকে দেখাই, দেখুন।
জঙ্গলের কিনারা ধরে এগিয়ে চলেছি। এবার থোপা পাতবো এর পাশ দিয়ে দিয়ে। এখানে একটা দিলাম, আর একটা কোথায় দেবো?
ওই সামনের দিকে চলো
সামনে দেবো।
চলো। দেখতে পাচ্ছেন
কি মাছ লেগেছে দেখো,
এক হাঁটু জল
বুঝলে,
পেরিয়ে তারপরে আমরা ওদিকে চলেছি। এই থোপাটা ওদিকে পাতবো বলে। চলো চলো, এগিয়ে চলো।
যাচ্ছে, মাছ লেগেছে দেখো।
হ্যাঁ,
একটু দেখো, ক্যামেরাটা ধরো, দেখো মাছ, দেখো পার্শে মাছ না, কত মাছের বাচ্চা দেখো। এই দেখো, এই দেখো, ভর্তি হয়ে গেছে এইসব জায়গা দিয়ে, মানে জলের টান পড়েছে।
পার্শে মাছের বাচ্চা।
তার ভিতরে সাবধানে।
এখানে দেবো,
দাও। এসব জায়গাগুলো মূলত কাঁকড়া ধরার জায়গা, খুব ভালো কাঁকড়া ধরে। আমরা ইতিপূর্বে অনেকবার এখানে এসেছিলাম কাঁকড়া ধরতে, ভালো কাঁকড়া পাওয়া গেছিল।
এর উপরে পা দেওয়া যাচ্ছে না।
হ্যাঁ, অনেকটা পিছল হয়ে গেছে, যেহেতু জোয়ার ভাটা খেলছে এর উপর দিয়ে।
কাঁকড়া ধরেছে, কাঁকড়া ধরেছে, দেখো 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 টানছে। এই দেখো টেনে নিয়ে চলে যাচ্ছে। উঠেছে উঠেছে, বড় কাঁকড়া উঠেছে। একটা চিংড়ি মাছও উঠেছে দেখো সাথে। এই দেখো বড় চিংড়িও পড়েছে। এই যে আবার কাঁকড়া দেখুন কত বড়।
এই যে দেখুন কত বড় কাঁকড়া, দেখুন।
এই যে চিংড়ি মাছটা দেখো,
এই যে দেখুন কত বড় কাঁকড়া, চিংড়ি মাছও পড়েছে।
চারা।
হ্যাঁ, রেখে দাও।
এই যে কাঁকড়া যাচ্ছে দেখো,
এই যে দেখতে পাচ্ছেন কত বড় কাঁকড়া। আস্তে আস্তে।
বিশাল বড় একটা কাঁকড়া পাওয়া গেছে।
ওই থোপাটার কি অবস্থা দেখো। এটা এটা পেতে দাও।
আবার চাপা থাক নাকি।
হ্যাঁ, পেতে দাও।
চলো ওই সাইডের থোপাটা দেখে আসি। এর ভিতরে সাবধানে পা দেবে কিন্তু, বাবা পা দেওয়া যাচ্ছে না, নিচে দিয়ে এসে তুমি। এটাও মনে হচ্ছে ধরেছে দেখো, মাঝে মাঝে টানছে।
হ্যাঁ, টান টান করে আছে তো, দেখো দেখো দেখো।
আমি আগে দিয়েছি, কাঁটায় বেঁধে গেল।
দেখতে পাচ্ছেন যত্রতত্র বিভিন্ন রকম কাঁটা গাছ গজিয়ে উঠেছে। এসব কাঁটা পায়ে গেঁথে যায় যে কোনো সময়। আছে,
আছে মনে হচ্ছে, টেনে নিয়ে যাচ্ছে তো। কি দেখো, হ্যাঁ উঠেছে, কিন্তু এই কাঁকড়াটার কি অবস্থা?
উঠেছে?
হ্যাঁ দেখো,
কেন, কি হয়েছে?
এই ঠ্যাং পালা একটা, দেখো নকুল টুকুল নেই। এই দেখো, মুখে মনে হয় কিছু তো ধরেছিল।
কি বাবা,
এই দেখো,
হ্যাঁ তা এ তো জীবিত আছে দেখছি,
এই দেখো, হ্যাঁ জ্যান্তই না,
তাই তো। হ্যাঁ কামড়ে দেবে কিন্তু, কিছুতে ধরেছিল বুঝলে, ধরেছিল কিছুতে, যার ফলে এর অবস্থা এরকম হয়ে গেছে।
এই দেখো, হ্যাঁ ঠিক আছে।
দেখছেন বন্ধুরা, কাঁকড়া এখনো জীবিত আছে, কিন্তু এর বেশ কয়েকটা পা কিন্তু খেয়ে নিয়েছে অন্য কিছুতে।
এই দেখো এখন এত বড় কাঁকড়া কিসে ধরলো বলো তো? দেখো এখনো জ্যান্ত আছে,
হুম
এই দেখো নড়ছে,
হুম,
কি অবস্থা, আহত হয়ে গেছে কাঁকড়াটা বলো।
রেখে দাও।
আর একটা জিনিস খেয়াল করছো, এটাতেও চিংড়ি মাছ পড়েছে দেখো।
হ্যাঁ হ্যাঁ, চিংড়ি মাছ পড়ছে তো। রাতে কি হারে চিংড়ি মাছ পড়ছে সেটা তো বুঝতে পারছো।
এই যে দেখো,
হ্যাঁ
কি বলো তো, মাছ উঠলো।
মাছ উঠেছে।
এই যে কাঁকড়া যাচ্ছে, কিন্তু
হ্যাঁ রেখে দাও।
পুরো নির্জীবী হয়ে গেছে কাঁকড়াটা। হ্যাঁ
হ্যাঁ, এই যে বড় ধরনের যেসব পাঙাশ মাছ আছে না, আক্রমণ করে ওদের।
হ্যাঁ
আর কোনো ক্রমে হয়তো পালিয়ে এসেছে,
ওটাই হবে। বিশাল বড় একটা গেছো কাঁকড়া এই জায়গায়, এ না ধরে দেখি চার জাল দিয়ে ধরতে পারি কিনা।
তো পালিয়ে যাবে মনে হয়। বড় কাঁকড়া ধরার ফাঁকে গেছো কাঁকড়াও ধরা চলছে।
ধরেছি ধরেছি, এই যে কাঁকড়া ধরেছে মনে হচ্ছে।
ধরেছ?
তুমি এসো সাবধানে।
এই দেখো কত বড় কাঁকড়া, দেখো দেখো, এই দেখো,
এই দেখুন, এই কাঁকড়াও কিন্তু বিশাল বড় কাঁকড়া এটা।
দেখেছো? বিশাল বিশাল একটা একটা কাঁকড়া।
একটু কাছ থেকে নিই,
না, তনুজা থাকলে আজকে আনন্দ করতে না যে, দেখো কিভাবে উঠে যাচ্ছে।
কত বড় কাঁকড়া এটা।
বেশ অনেকগুলো হয়েছে কাঁকড়া, একটু ছায়ায় রাখি, ঢাকনা নিয়ে আসিনি তো। তাহলে বন্ধুরা, আজকের এই কাঁকড়া ধরার আকর্ষণীয় পর্বটা এখানেই শেষ করছি। দেখা হবে নতুন কোনো পর্ব নিয়ে। ততক্ষণ আপনারা ভালো থাকবেন। নমস্কার।